Welcome to the fifth episode of our Bali Travel Series. আজকে আমরা আপনাদেরকে এমন একটি জায়গায় নিয়ে যাব যেখানে গেলে আপনার মনে হতেই পারে যে আপনি পৃথিবীর একদম শেষ প্রান্তে চলে এসেছেন, এবং সেই জায়গাটিতে আমরা শুধু দুইজন ছিলাম। এই জায়গাটিতে যাওয়ার জন্য আমরা আমাদের বাইক নিয়ে নুসা লেম্বনগান থেকে ইয়েলো ব্রিজ পার হয়ে নুসা চেনিনগান চলে আসি। আমাদের আজকের এই এপিসোডে আমরা নুসা চেনিনগানের একটি অসাধারণ রিসোর্টের কথাও আপনাদেরকে বলবো, যেই রিসোর্টটি একদম ক্লিফের উপরে। Not only that, অনেকেই জানেন না যে নুসা লেম্বনগানে আছে একটি অসাধারণ সুন্দর ম্যানগ্রোভ ফরেস্ট, সেটাও আপনাদেরকে দেখাবো। আর আছে এই ছবির মতন সুন্দর জায়গাটি, যেখানে এসে আপনি একটা ছবি তুলতেই পারেন। সো চলুন শুরু করা যাক নুসা লেম্বনগান এবং নুসা চেনিনগানের সব কিছু নিয়ে আমাদের আজকের এই এপিসোড। দ্বিতীয় দিন, গতকালকে আমরা বালির সানুর পোর্ট থেকে ফাস্ট বোটে করে নুসা লেম্বনগানে এসেছিলাম। আগের ভিডিওটি দেখলে আপনারা এই ফাস্ট বোটের কিংবা হচ্ছে বালিতে যদি কোনো স্ক্যামের রিস্ক থাকে, সেই স্ক্যামটা কিভাবে অ্যাভয়েড করতে পারেন সেটা সম্পর্কে খুব সুন্দর একটা আইডিয়া পেয়ে যাবেন। নুসা লেম্বনগানে আমরা যে রিসোর্টটা নিয়েছি এটা জুঙ্গুত বাতু বিচে, একদম বিচ ফ্রন্ট। মানে আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের রিসোর্টের সামনে, আর রিসোর্টের সামনেই এই বিচ। সো এই রিসোর্টটার ডিটেলসও আমাদের আগের এপিসোডে দেওয়া আছে, আমরা কিভাবে বুক দিয়েছিলাম, কত খরচ পড়েছিল, রেটিংটাও পেয়ে যাবেন যে কোথায় কোনো প্রবলেম আছে কিনা এই রিসোর্টটাতে। যদি নুসা লেম্বনগান আসার আগের ইনফরমেশনগুলো পেতে চান তাহলে আগের এপিসোডটি অবশ্যই দেখে নেবেন। আজকে আমাদের দ্বিতীয় দিন, আমরা এখন নুসা চেনিনগান যাব। সো নুসা লেম্বনগান এবং নুসা চেনিনগান বেসিক্যালি নুসা পেনিদার পাশে ছোট্ট দুইটা আইল্যান্ড, এই দুইটা খুবই কাছাকাছি, জাস্ট একটা ছোট্ট ব্রিজ দিয়ে নুসা লেম্বনগান থেকে নুসা চেনিনগান কিংবা ভাইস ভার্সা আসা যাওয়া করা যায়। গত এপিসোডে আমি একটা জিনিস বলতে ভুলে গিয়েছিলাম, আমাদের বাইক রেন্ট করতে যে খরচটা পড়েছিল সেটা কিন্তু ফুয়েল সহ ছিল। এর বাইরে আমরা যত জায়গায় বাইক রেন্ট করেছিলাম সবগুলো কিন্তু ফুয়েল ছাড়া, বাট নুসা লেমনগানের এই বাইকটা আমরা রেন্ট করেছিলাম ফুয়েল সহ। সো এটা একটা ইনফরমেশন আপনাদেরকে দিতে মনে ছিল না লাস্ট এপিসোডে, সো এখানে দিয়ে রাখলাম। নুসা লেম্বনগান থেকে নুসা চেনিনগান যেতে হলে বিখ্যাত ইয়েলো ব্রিজ পার হয়ে যেতে হয়। এই ইয়েলো ব্রিজটা খুব চিকন একটা ব্রিজ, এখান দিয়ে হেঁটে অথবা বাইক নিয়ে পার হওয়া যায়, কোনো গাড়ি চলে না। সো একটা ইম্পর্টেন্ট ইনফরমেশান এখানে দিয়ে রাখি, কেউ যদি আপনারা এইভাবে প্ল্যান করেন যে আপনারা একদিন নুসা লেম্বনগান থাকবেন আরেকদিন নুসা চেনিনগান থাকবেন, তাহলে কিন্তু লাগেজ নিয়ে যাওয়াটা একটু ঝামেলা, কারণ এই জায়গায় আপনি গাড়ি পাবেন না। গাড়ি আপনাকে ব্রিজের এই মাথায় নামিয়ে দিবে, ব্রিজটা আপনি হয়তো হেঁটে পার হবেন লাগেজ সহ, এরপরে ওই পাশ থেকে আবার গাড়ি নিতে হবে। বাট নুসা চেনিনগানের পার্টটাতে কিন্তু গাড়ি পাওয়াটা একটু ডিফিকাল্ট। সো that's why যেহেতু দুইটা আইল্যান্ডই পাশাপাশি, আমরা নুসা লেম্বনগানে থাকারই প্ল্যান করি। ওইখান থেকে আমরা বাইকে করে এখন নুসা চেনিনগানে যাচ্ছি ইয়েলো ব্রিজ দিয়ে। এই ইয়েলো ব্রিজটা নুসা লেম্বনগান এবং নুসা চেনিনগানের বিখ্যাত একটা জায়গা। এখান থেকেও অনেকগুলা ফাস্ট বোট ছাড়ে লম্বক কিংবা নুসা পেনিদাতে যাওয়ার জন্য। আপনারা চাইলে এখান থেকেও যেতে পারেন, বাট আমরা জুঙ্গুতবাতু বিচ থেকে গিয়েছিলাম। আরেকটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে যে এই ব্রিজের পাশেই আরেকটা ব্রিজের কথা চলছে, ওইটা হয়তো ওদিক দিয়ে গাড়ি চলতে পারে, আমরা এখনও শিওর না, বাট এটার ঠিক পাশে আরেকটা নতুন ব্রিজ হবে। তো চলেন আমরা নুসা চেনিনগানে যাই। আমরা এখন যে জায়গাটাতে আসছি এইটা Blue Lagoon নামে পরিচিত নুসা চেনিনগানের মধ্যে। এখানে অনেকগুলো লাক্সারি রিসোর্ট আছে, আর পুরো জায়গাটা একটা ক্লিফের মতো। এখানে আসার আমাদের একটা প্রধান উদ্দেশ্য হচ্ছে জিপ লাইন করা। এখানে খুব সুন্দর একটা জিপ লাইন আছে, দেখাবো আপনাদেরকে। আর আরেকটা হচ্ছে Blue Lagoon ওয়াটার ব্লো আছে, সো ওইখানে আমরা জিপ লাইনের পরেই যাব। আর এখানে আরেকটা সুন্দর রিসোর্ট আছে, এটা আমরা একটা ব্লগ দেখেছিলাম পেটুক কাপলের, ওরা এই রিসোর্টটাতে এসেছিল। আর ওই রিসোর্টটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি একটু পরে। এই রিসোর্টটাতে আমরা থাকিনি, এর বেশ কয়েকটা রিজন আছে। যে রিসোর্টটা নিয়ে আমরা কথা বলছি আর এখন আমরা সেই রিসোর্টটাতেই আছি, এটার নাম হচ্ছে Island Cove Resort. এটাতে পেটুক কাপলরা এসেছিল, ওদের বালি ব্লগে আমরা দেখেছিলাম। আমরা কেন থাকিনি, কারণ হচ্ছে এই রিসোর্টটা খুব আইসোলেটেড একটা জায়গায়, মানে আপনি ইভেন খেতে হলেও অনেক দূরে যেতে হবে, যেখানে আমাদের দুজনের জন্য খুব ডিফিকাল্ট। আর সন্ধ্যার পরে জায়গাটা একদমই নিরিবিলি হয়ে যায়, যেহেতু আমরা দুইজন, সো সন্ধ্যার পরে আমরা খুব প্যারা খেয়ে যাব। That's why আমরা রিসোর্টটাতে থাকিনি। লোকেশন আমাদের কাছে খুবই ভালো লাগছে, সার্ভিস কেমন সেটা বলতে পারবো না, কারণ আমরা যেহেতু থাকিনি। সার্ভিস নিয়ে জানতে হলে পেটুক কাপলের ভিডিওটা দেখতে পারেন। আমরা কিন্তু এখন রিসোর্টটার ভিতরে, এটা ওদের একটা প্রাইভেট এরিয়া। আমরা বাইকটা গেটে রেখে হেঁটে চলে এসেছি। আর পুরা রিসোর্টে আসলে আমরা কাউকে দেখতে পাচ্ছি না। এখন সাড়ে আটটা বাজে, বাট পুরা রিসোর্ট ফাঁকা, কেউ নাই। জায়গাটা চমৎকার। এখানে দাঁড়ায় এই যে নিচে যে ঢেউগুলো দেখা যাচ্ছে, নীল পানি। নর্মালি কিন্তু যখন আকাশ খুব পরিষ্কার থাকে, রোদ থাকে, তখন নীল পানি দেখা যায়, বাট বালির এইটাই বিউটি, এর পানি এতটাই নীল যে এখন কিন্তু পুরো আকাশ মেঘে ঢাকা, বাট তারপরও আমরা ক্লিফে দাঁড়ায় দেখতে পাচ্ছি যে নিচে নীল পানি এসে পাথরে আছড়ে পড়তেছে। Island Cove Resort থেকে আমরা এখন বাইক নিয়ে আবার ওয়াটার ব্লোয়ের দিকে যাওয়ার চেষ্টা করছি। ওয়াটার ব্লোয়ে কিন্তু গুগল ম্যাপে আপনাকে কোনো লোকেশন দেখাবে না, কারণ ওইখানে আসলে বাইক যাওয়ার মতো জায়গা নেই। আমরা যে রিসোর্টটাতে গিয়েছিলাম সেই রিসোর্টটা থেকে বের হয়ে ডান দিকে আসলে কিছু দূর আসার পরে আবার ডান দিকে একটা খাড়া রাস্তা উঠে গেছে। ওই খাড়া রাস্তাটা দিয়ে কিছু দূর আসলেই হাতের ডান পাশে হচ্ছে ওই ওয়াটার ব্লোতে যাওয়ার রাস্তাটা। এটা আসলে একটা বিশাল ভ্যালির ভিতর দিয়ে যেতে হয়। সো ভ্যালিটা হচ্ছে ক্লিফের উপরে।
এই এই যে আমাদের এখন যেভাবে দেখতে পাচ্ছেন আমরা বাইক নিয়ে যাচ্ছি, কোনো রাস্তা নেই, সো গুগল ম্যাপে আপনারা দেখতে পারবেন। আমি লোকেশনটা দিয়ে রাখবো, বা ডিরেকশনটা যেভাবে দিয়েছিলাম ওভাবে হলে আপনারা চলে আসতে পারবেন একদম ওয়াটার ব্লোয়ের কাছাকাছি। আমরা ওইখানে জিপ লাইন করতে আসছিলাম, বাট একটু বৃষ্টি ছিল আর জিপ লাইনের রোপটা হচ্ছে একটু ভিজা, সো একটু রিস্কি মনে হচ্ছিল। এই যে ক্লিফটার উপর দিয়ে নিচে পানি থাকবে, এই পাশ থেকে ও পাশে নিয়ে যাবে। এটা হচ্ছে এক লাখ পঞ্চাশ হাজার Indonesian rupee per person. তো আমরা করার জন্য আসছিলাম, বাট যেটা মনে হচ্ছে একটু রিস্কি মনে হচ্ছে আর করতেছি না, ওয়েট করতেছি যে কেউ যদি করে তাইলে হচ্ছে আমরা করবো, কিন্তু এখন পর্যন্ত কাউকে দেখি নাই। তো পরে আমরা যেটা করলাম, এই এটা হচ্ছে একটা রিসোর্ট আর কি, রিসোর্টের পাশেই হচ্ছে Abyss zip line. So ওইখান থেকে বের হয়ে আমরা এই দিক দিয়ে একটা রাস্তা আছে, রাস্তা দিয়ে এই ক্লিফটাতে চলে আসছি। এই ক্লিফটা থেকে পুরো রিসোর্টটা প্লাস এই যে এই বিশাল বিশাল ঢেউ আসতেছে, যেটা এখান থেকে দেখা যায়। আর এই যে এখানে এই যে এটা উপরে যাওয়ার শখ ছিল, বাট যেহেতু শুধু আমরা দুইজন এজন্য আসলে ভয় পাচ্ছিলাম। আর এটা বৃষ্টির জন্য একটু পিছলা হয়ে আছে আসলে, জায়গায় জায়গায় পানি জমে আছে। আর এই পাথরগুলা এত ধারালো, মানে কোনো কারণে যদি আপনি ব্যালেন্স হারায়া হচ্ছে যে হাত দিয়ে ব্যালেন্স করতে চান, আপনার হাত কেটে যাবে। তো খুবই রিস্কি, বাট তারপরেও গ্রুপ সহ আসলে হয়তো ট্রাই করতাম, বাট একা একা ভয় পাচ্ছি সত্যি কথা বলতে, সেটা করবো না। আর এইখানে আমরা অনেকক্ষণ থাকবো। আমার কাছে এই জায়গাটা সেরা মনে হয়েছে। এই এই জায়গাটা ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে জানি না, বাট চোখের দেখায় মানে অসাধারণ। এখানে তো মনে হচ্ছে যে সারাদিন বসে থাকলেও কোনো সমস্যা হবে না। তার উপর রোজা, তো খাওয়া দাওয়ারও কোনো টেনশন নাই। এখানে আসলে রোজার সময় সারা দিন এখানে বসে থাকলে কোনো প্যারাই হবে না। এই জায়গাটা টোটালি ওয়ার্থ it. বালিতে আসলে এখানে অবশ্যই আসবেন। আমরা যেহেতু দুইজন ছিলাম, চারপাশে তাকায় একটা মানুষও নাই, not a single person, but খুব চমৎকার। আর এখানে তো সেফটি সিকিউরিটি নিয়ে ওরকম ভয়ও নাই। সো আমরা অনেকক্ষণ এখানে হাঁটাহাঁটি, বসে থাকা, ছবি তোলা, ভিডিও করা সব কিছুই করলাম। বাম পাশে এখান থেকে সিক্রেট বিচটা দেখা যাচ্ছিল। সিক্রেট বিচে আমরা যেতে পারিনি, আমাদের হাতে সময় নেই। আপনারা আসলে ওখানে যেতে পারেন। সিক্রেট বিচটা সুন্দর, ওইখানে বেশ কয়েকটা রিসোর্ট আছে।
সব কিছু মিলে এই জায়গাটা আমাদের কাছে চমৎকার লাগছে, এত ভালো লাগছে। বারবার বলার একটাই রিজন যে এত ভাল লাগছে, এত ভাল লাগছে যে আপনারা আসলে এখানে বুঝতে পারবেন যে কেন এতবার বলতেছি। তো অবশ্যই এখানে আসবেন। নুসা চেনিনগান থেকে এখন আমাদের ফেরার পালা। আমরা এখানে বেশ কিছুক্ষণ ছিলাম। আমার বারোটার আগেই হোটেলে ঢুকতে হবে, যেহেতু আমার অফিস আছে। সো ব্যাক করছি আমরা। নুসা চেনিনগানের বাইক রাইডের একটা অসাধারণ জিনিস হচ্ছে নুসা চেনিনগানের রাস্তাগুলো অনেক স্টিপ, অনেক মানে অনেক, ভিডিওতে দেখা যায় না, but it was very exciting. আমার খুবই ভালো লাগতেছিল এরকম একদম ঢালু বেয়ে নিচে নেমে যাওয়া, উপরে ওঠা। আমাদের বাইকটাও বেশ ভালো ছিল, সো প্যারা হয়নি। আমরা এখন ইয়েলো ব্রিজ চলে আসছি আবার। ইয়েলো ব্রিজ পার হয়ে আমরা হাতের ডান দিকে যাব। আমরা কিন্তু এর আগে যখন আসছিলাম হাতের বাম দিক দিয়ে এসে ইয়েলো ব্রিজে উঠে আমরা নুসা চেনিনগান এসেছিলাম, বাট এখন আমরা নুসা চেনিনগান থেকে ইয়েলো ব্রিজ পার হয়ে হাতের ডান দিকে চলে যাব, because ডান দিক দিয়ে যাওয়ার পথে ম্যানগ্রোভ ফরেস্ট পড়বে। ম্যানগ্রোভ ফরেস্টে এখানে বেশ ট্যুর প্যাকেজ আছে, আপনারা চাইলে এক্সপ্লোর করতে পারেন। আমরা যাইনি যেহেতু হাতে সময় নেই। এখানে প্যাকেজটা হচ্ছে যে ম্যানগ্রোভ ফরেস্টের ভিতর দিয়ে নৌকা নিয়ে ঘুরিয়ে নিয়ে আসবে। এটা বেশ ভালো, অনেক টুরিস্টরা এসে এটা করে। এটা পার হয়ে আমরা এই অসাধারণ জায়গাটাতে চলে আসছি।
পিকচার পারফেক্ট বলতে যা বোঝায় এটা হচ্ছে সেটা, একদম ছবির মতো সুন্দর। ক্যামেরায় কতটুকু আসতেছে বুঝতেছি না, বাট সামনাসামনি একশোতে একশো, একদম পিকচার পারফেক্ট। মানে পাহাড়ের লেয়ার এবং প্রত্যেকটা লেয়ারের ফাঁকে ফাঁকে হচ্ছে যে হালকা মেঘের একটা আবছা ইয়ে। আর এটা হচ্ছে মাউন্ট আগুং, তো এটা একটা ভলকানো, এটার মাথায় আবার মেঘ এসে জমা হয়েছে।
এখানে আসার একটা প্রধান উদ্দেশ্য ছিল আমরা কিছু ছবি তুলব, বেশ কিছু ছবিও তুলেছিলাম। এরপর আমরা হোটেলে ব্যাক করি। আমার অফিসের কাজ শেষে আমরা আবার ইফতারের সময় এই অসাধারণ রেস্টুরেন্টটাতে চলে আসি। এই রেস্টুরেন্টটার লোকেশনটা আমরা দিয়ে দিব। কালকে আমরা যে রেস্টুরেন্টটাতে খেয়েছিলাম সেটার খাবারও অনেক ভালো ছিল, আজকের এটাও অনেক ভালো। প্রাইস, তারপরে লোকেশন সব কিছু মিলে খুবই চমৎকার। এখানে ইফতার করে আমরা বেশ কিছুক্ষণ থাকি, আর এরপরে আমরা চলে যাই হচ্ছে ফেরিঘাটে, যেখান থেকে আমরা লম্বকের জন্য টিকিট কাটবো। আমাদের আগামীকালকেই লম্বকে যাওয়ার প্ল্যান। এখান থেকে লম্বক যেতে আমরা সেমায়া ওয়ান ফাস্ট বোটে টিকিট কাটি। এটার অভিজ্ঞতা খুবই জঘন্য, আমরা নেক্সট ভিডিওতে বলবো। এখানে খরচটা বলে রেখে আমাদের কাছ থেকে পার পার্সন নিয়েছিল তিন লাখ আইডিআর করে।
যেটা বাংলাদেশি টাকায় চব্বিশশো টাকা পার পার্সন। সো আমরা নয়টাই এখানে চলে আসবো, এখান থেকে ছাড়বে। আর এরপরে যতক্ষণ লাগে আর কি লম্বক পৌঁছাতে। টিকিট কেটে আমরা হচ্ছে একটু হোটেলে যাই, ওখানে রেস্ট নিয়ে আমরা আবার বের হই, ডিনার করব। সো একটু খোঁজাখুঁজির পরে এই রেস্টুরেন্টটা পাই, হালাল রেস্টুরেন্ট ছিল এইটা। এখানে আমরা ডিনারটা করি আর এরপরে আমরা আবার হোটেলে ব্যাক করি। নাইট লাইফ একদমই নাই, আপনি যদি ক্লাবে যেতে পারেন তাহলে you can have a night life, but আমরা যেহেতু ক্লাবে যাবো না, আমরা হোটেলে এসে একটু রেস্ট নেই। আর এই তো আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। আমরা নেক্সট লম্বকে যাওয়ার ভিডিও এবং লম্বকে আমাদের অসাধারণ পাঁচ দিন থাকার সব কিছু নিয়ে আমাদের পরের ব্লগগুলো থাকছে। সো সে পর্যন্তই, আল্লাহ হাফেজ।